Hello friends, welcome back box office collection. কথা বলবো মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি 22 দিনে এসে কেমন পারফরমেন্স দিচ্ছে সিনেমা হলে এবং কত টাকা কালেকশন করেছে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি শুধু বাংলাদেশে নয়, তুফান সিনেমাটি দেশের বাহিরে অনেকগুলো দেশে তুফান সিনেমাটি রিলিজ হয়েছে। দেশের বাহিরে যেসব দেশে তুফান সিনেমাটি চলতেছে অনেক ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে এবং প্রতিদিন সকল সিনেমা হলে সকল শো হাউসফুল যাচ্ছে। দর্শকরা টিকিট পাচ্ছেন না সিনেমাটি দেখার জন্য। কলকাতায় তুফান সিনেমাটি প্রথম দিন এবং দ্বিতীয় দিন তেমন একটি ভালো পারফরমেন্স করতে পারেনি, তবে তৃতীয় দিন এবং চতুর্থ দিন তুফান সিনেমাটি অনেক অনেক ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। সবাই পজিটিভ রিভিউ দিচ্ছেন এবং শাকিব খানের অভিনয়ের প্রশংসা করছেন কলকাতার দর্শকরা। এখন কথা বলবো আজকের বক্স অফিস কালেকশন নিয়ে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার বাজেট ছিল 10 কোটি টাকা। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ঈদের 22তম দিনে এসেও আজকে 32 লক্ষ টাকা কালেকশন করে নিয়েছে তুফান সিনেমাটি শুধুমাত্র বাংলাদেশ থেকে। এবং তুফান সিনেমাটি সারা বিশ্বে রিলিজ হয়েছে, সকল দেশে অনেক ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। তুফান সিনেমাটির ওভারেজ কালেকশন 50 লক্ষ টাকা। তুফান সিনেমার ওয়ার্ল্ড বাই গ্রস কালেকশন 48 কোটি 58 লক্ষ টাকা ইনকাম করে নিয়েছে ইতিমধ্যে 22তম দিনে এসে সারা বিশ্বে এবং বাংলাদেশে এবং ভারত মিলিয়ে টোটাল তুফান সিনেমাটি ইনকাম করে নিয়েছে 48 কোটি 58 লক্ষ টাকা। আমরা আশা করছি তুফান সিনেমাটি 100 কোটি টাকার বিজনেস করে নিয়ে আসবে এবং শাকিব খানের স্বপ্ন ছিল 100 কোটি টাকা ব্যবসা করবে তুফান সিনেমাটি, সেই স্বপ্ন যেন পূরণ হতে আর দেরি নেই। প্রিয়তমার রেকর্ড ভেঙে দিয়েছে, রাজকুমারের রেকর্ড ভেঙে দিয়েছে, অনেকের চুলকানি শুরু হয়ে গেছে, সেটা কলকাতাতে বলুন না আর সেটা বাংলাদেশে বলুন, সবাই কিন্তু তুফান সিনেমাটিকে নিয়েই চুলকাচ্ছে।